সব ভালোবাসার মানুষ আজকে একসাথে, আর আমরা একসাথে হয়েছি মানে আজকে অনেক অনেক মজা হবে, অনেক অনেক আনন্দ হবে। তবে আজকে কেন সবাই একসাথে আর কি প্রোগ্রাম ছিল সবকিছুই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মেঘলা, welcome back to my blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আমাদের আজকে একটা দাওয়াত আছে, তাই খুব সুন্দরভাবে দুইজন রেডি হয়ে শুরুতেই চলে গেলাম জামাইয়ের শপে। আজকে একটা অ্যানিভার্সারির দাওয়াত ছিল, সেটা হলো আঙ্কেল আন্টির অ্যানিভার্সারির দাওয়াত। তাই আঙ্কেলের জন্য পাঞ্জাবি কিনতে চলে গেলাম জামাইয়ের দোকানে। আর এখানে কিন্তু শুধু পাঞ্জাবি না, জেন্টস সব আইটেম পেয়ে যাবেন। পাঞ্জাবির অনেক কালেকশন ছিল, তাই কোনটা রেখে কোনটা নিব এটা তো একদমই বুঝতে পারছিলাম না। আর সবশেষে আমি কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি চয়েস করেছি, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। জানি না আঙ্কেলের কেমন লাগবে। গিফট কিনতে আমার কেন জানি খুব ভয় লাগে যে এটা কিনছি তার পছন্দ হবে কি, বা অনেক কিছুই মনে হয়। তো যাই হোক, গিফটটা কিনে আমরা এখন চলে যাব। আচ্ছা, আপনাদের একটু দোকানের লোকেশনটা বলে দিই। আরডিএ মার্কেট মেইন সিঁড়ি দিয়ে উঠে সামনে তাকালেই দেখতে পারবেন জেন্টস পার্ক। আর এই ভিডিও দেখে যারা দোকানে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। তারপর চলে গেলাম আন্টির জন্য একটা শাড়ি কিনতে। আঙ্কেলের পাঞ্জাবিটা খুব তাড়াতাড়ি পছন্দ হলেও আন্টির শাড়িটা পছন্দ হয়েছিল অনেক দেরিতে। তবে যেগুলো দেখছেন এগুলোর মধ্যে একটাও কিন্তু আমি নেইনি, অন্য একটা নিয়েছিলাম যেটা আপনাদের সাথে দেখানোই হয়নি। আমাদের শাড়ি কিনতে বেশ অনেকক্ষণ সময় লেগেছিল। তারপর শাড়ি কিনা শেষ করে আমরা চলে গেলাম বিথিয়াপুর বাসায়। আর দেরি করে যাওয়াতে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল, তাই আমরাও সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর খাবারের মেনুতে ছিল বিরিয়ানি আর সাথে মুরগির মাংস। বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছিল, সাথে মুরগির মাংসটাও অনেক বেশি মজা হয়েছিল। আসলে সবাই সবার কাজে ব্যস্ত থাকায় অনেক দিন আর একসাথে আড্ডা দেওয়া হয় না বা অনেক দিন একসাথে ঘুরতে যাওয়া হয় না। আজকে সবাই আমরা একসাথে হয়েছিলাম, তাই সবাই তো অনেক বেশি গল্প করছি। দেখেন, খেতে খেতেও কিন্তু আমাদের গল্পের শেষ নেই। আর বেচারা আলামিন ভাইয়া, সবাই খাচ্ছি, বাট ভাইয়া ছিল ডায়েটে, এর জন্য খেতে পারছে না, যদিও একটু বিরিয়ানি খেয়েছিল মাপ মতো করে। আর খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা অনেক বেশি মজা করব। আর খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা আন্টি আঙ্কেলের অ্যানিভার্সারি সেলিব্রেট করব, বাট সরি আমি সেই ভিডিওটা নিতে পারিনি। তারপর আন্টি আর আঙ্কেলকে গিফট দিয়ে দিলাম। তারপর আমরা অনেকগুলো টিকটক করেছি, যেগুলো কিন্তু অলরেডি আমার টিকটকে আপলোড করে ফেলেছি অ্যান্ড ফেসবুক পেজেও আপনারা দেখেই ফেলেছেন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আন্টি আঙ্কেলের সেলিব্রেটের জন্য আমাদের সবার একটা মিট আপ হয়ে গেল, যেটা অনেক বেশি দরকার ছিল, কারণ সবাই অনেক দিন একসাথে হওয়া হয় না। বিশেষ করে স্মৃতি আপুরা তো তাদের বিজনেস নিয়ে খুবই ব্যস্ত ছিল। যদিও আজকে বাপ্পি ভাই আসতে পারেনি, এটা নিয়ে আমাদের সবার খুব বেশি মন খারাপ হয়েছিল। বাট ইনশাল্লাহ আপনারা সবাই খুব তাড়াতাড়ি আমাদের সবাইকে একসাথে দেখতে পারবেন, আর আমরা সবাই একসাথে অনেক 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 বেশি মজা করব। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফেজ সবাইকে।